এই ভিডিওটা দেখলে তোমাদের কারুর কারুর আমার ওপর খুব রাগ হতে পারে, তার একটাই কারণ, সেটা যতক্ষণ না ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখছো ততক্ষণ আমি বলবো না। হ্যালো এভরিওয়ান, আমি জয়শ্রী আর আজকে তোমাদের সাথে একটা পিঁড়ির নতুন ডিজাইন শেয়ার করছি। এই পিঁড়িটা আমি গত কয়েক মাস আগে করেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো তাই জন্য ভাবলাম যে আজকে এই ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করি। পিঁড়িতে ডিজাইন করার আগে প্রথমে আমি হোয়াইট কালার দিয়ে বেস কোটিংটা করে নিয়েছিলাম। হোয়াইট কালার দিয়ে বেস কোটিং করার একটাই কারণ ছিল, কারণ আমি এই পিঁড়ির ডিজাইনটা একটু ইয়েলো টাইপের করতে চেয়েছিলাম। আর যে কোনো হালকা কালার করার আগে যদি হোয়াইট কোটিংটা তুমি করে নাও তাহলে কিন্তু বেস কালারটা খুব সুন্দর আসে। তো এখানে তারপর আমি করে নিয়েছি একটা লেমন ইয়েলো। এই লেমন ইয়েলোটা তোমরা ভিডিওটাতে দেখলে আমি জানি না কতটা বুঝতে পারছো। এখানে আমি যখন কালারটা করছিলাম তখন ক্যামেরাতে একটু অন্য রকমের ইয়েলো আসছিলো, মানে লেমন ইয়েলো যেটা একদম ডার্ক হয় সেরকম কালার আসছিল, কিন্তু সেরকম কিন্তু কালারটা নয়। তারপরে আমি পিঁড়ির যে চার ধারের যে বর্ডার লাইনটা হয় সেই বর্ডার লাইনটায় পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিয়েছি এবং একটা সুন্দর বর্ডার কলকা করছি। এটা আমি একটা গ্রিন কালার দিয়ে করেছি। গ্রিন কালারটা হচ্ছে dark green colour, light green নয়। তো ইয়েলোর ওপর লাইট গ্রিন কালারটা কিন্তু অত সুন্দরভাবে ফুটবে না যতটা ডার্ক গ্রিন কালারটা ফুটবে। আর প্রথম থেকেই ইচ্ছা ছিল যে এই পিঁড়ির ডিজাইনটা একটু অ্যাডভান্স ওয়ার্ক করব, তাই জন্য পুরো ডিটেলসে আমি যেরকমভাবে ডিজাইনটা করেছি, খুব খাটনি পড়েছে এই ডিজাইনটা করাতে, কিন্তু ভালো লাগার কোনো কাজ করতে গেলে সেই জিনিসটা কিন্তু খাটনি মনে হয় না। তো আমি খুব ধরে ধরে দেখতেই পাচ্ছ আমি একদমই স্পিডে ভিডিওটা দিইনি এখানে, তো দেখতেই পাচ্ছ কতটা ধরে ধরে আমি সূক্ষ্মভাবে জিনিসটাকে কভার করছিলাম, যেখানে যেখানে ফাঁকা লাগছিল আমার মনে হচ্ছিল। তো জিনিসটাকে এইভাবে আমি পুরোটা ফিনিশিং দিয়েছি। আর যেহেতু বিয়ের পিঁড়ি এক জোড়া হয়, একটা হয় না, সেই জন্য এই পুরো বর্ডার লাইনটা দুটো পিঁড়িতে করতে আমার অনেকটা সময় লেগেছে। প্রায় তোমরা বলতে পারো যে একদিন ধরে আমি শুধু বর্ডারই করেছি পিঁড়িটাতে। তবুও নতুন কিছু ট্রাই করার একটা এক্সাইটমেন্ট তো সবসময়ই থাকে, তো সেই এক্সাইটমেন্টে কিন্তু আমি কোনো রকমভাবে টায়ার্ড ফিল করিনি, কাজটা শুধু করে গেছি। এবং পুরো লুকটা কমপ্লিট হওয়ার পর আমার কিন্তু পুরো বর্ডারটা খুব ভালো লাগছিল দেখতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লিখে জানিও। একটু নতুনত্ব আমি পিঁড়ির বর্ডারটা করতে চেয়েছি আর একটু অন্যরকম কালার কম্বিনেশনে। তো দেখতেই পাচ্ছ এই হলো বর্ডার, আর এর ভেতরে আমি কি করব সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করি। আমাকে যে এই পিঁড়ির দুটোর অর্ডার দিয়েছিল সে বলেছিল যে একটা পিঁড়িতে বর আর আরেকটা পিঁড়িতে বউ এঁকে দিতে।
তো তার কথা মতোই আমি একটা পিঁড়িতে বর আর আরেকটা পিঁড়িতে বউয়ের ফেসটা ড্র করতে শুরু করলাম। এখানে দেখো ইয়েলো কালারের ওপরে আমি পেন্সিল দিয়ে হালকা করে ড্রয়িং করে নিয়েছি। এরপর একটা স্কিন কালার অ্যাপ্লাই করে নিয়েছি ফেসের জায়গায়। এখানে আমি খুব একটা কিছু অ্যাডভান্স ওয়ার্ক করছি না, আমি খুব নর্মালি একটা বর বউ যেরকমভাবে কুলো কাজকৌটোতে আমি এঁকে থাকি সেরকমভাবেই আঁকছি। অনেকেই আমাকে বলো যে কলকা তো করতে পারি মোটামুটি, কিন্তু বর বউ আঁকতে পারি না। তো এখানে তাদের জন্য বলে রাখি, আমাদের যে কলকা ক্লাসটা করানো হয় অনলাইন অফলাইন দুটোতেই কিন্তু কলকার সাথে সাথে আমাদের বর বউও শেখানো হয়। তো এখানে তোমরা জয়েন করলে ইজিলি বর বউ কীভাবে আঁকবে, কিভাবে একটা কিউট লুক দেবে সেটা কিন্তু শিখে যাবে। এই পিঁড়ি দুটো যে আমাকে অর্ডার করেছিল, পিঁড়ির সাথে সাথে কুলো গাছকৌটোও কিন্তু অর্ডার করেছিল। এর সাথে সাথে আরও অনেক কিছু অর্ডারের ছিল, যার জন্য আমি ফুল ভিডিওটা নিতে পারিনি। তো এখানে কিছু কিছু ক্লিপস আমি নিয়েছি যাতে তোমাদেরকে একটা আইডিয়া অন্তত দিতে পারি ভিডিওতে, সেই জন্যই সেই ক্লিপসগুলোকে অ্যাড করে এখন ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাই আমি প্রথমে বলেছিলাম যে তোমাদের একটা রাগের কারণ কিন্তু হতেই পারে এই ভিডিওটা দেখে। তো
ফেসে আমি খুব একটা শেডিং করিনি, একটু ব্লাশন করেছিলাম, আর তার সাথে সাথে শাড়ির মধ্যে কিছু হোয়াইট দিয়ে পিঙ্কি শেডিং করেছি আর ইয়েলো দিয়ে একটু শেডিং করেছি, আর এখানে গ্রিন ব্লাউজটাও কিন্তু একটু শেডিং করে করেছি। তার তারপরে একটা ব্রাউন কালার তৈরি করে নিয়েছিলাম এবং ব্রাউন কালার দিয়ে এই বর্ডার লাইনগুলো করছিলাম। এখানে কিন্তু কোনোভাবেই আমি ব্ল্যাক কালার ইউজ করিনি, ব্রাউন কালার দিয়েই কিন্তু পুরো ফিনিশিংটা করেছি। আমি শুনেছি অনেকেই বলে, এবং আমিও এটা চট করে সব জায়গায় ইউজ করি না ব্ল্যাক কালারটা বিয়ের ক্ষেত্রে। তো যাই হোক, এখানে দেখো এই যে সাইডে যে জায়গাগুলো রয়েছে সেখানে আমি একটু পদ্ম কলকা করেছিলাম। এই কলকাগুলো একটু বড় করেই করেছি যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এই হলো পিঁড়ির ফাইনাল লুকটা। একটাতে বর রয়েছে, দেখতেই পাচ্ছ বরের মালা টোপর যেরমভাবে আমি কুলো কাজকৌটোতে আঁকি ঠিক সেরকমভাবেই লুক দিয়েছি। আর আরেকটাতে রয়েছে বউয়ের, বউয়ের ফাইনাল লুকটাও দেখো যে এই রকমভাবে আমি পদ্মগুলোর মধ্যেও কিন্তু একটু একটু হাইলাইট করেছি পিঙ্ক কালার দিয়ে। আর পুরো মুখটার মধ্যেও কিন্তু যেরকমভাবে ব্রাইড আমি আঁকি সেরকমভাবেই ব্রাইডকে কমপ্লিট করি। নতুনত্ব বিয়ের পিঁড়ি আঁকলাম, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম ফুল লুকটা, আর কিভাবে কি করলাম সেই প্রসিডিওরটাও শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাতে। দেখা হচ্ছে নিউ ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।